ও টুম্পা তো না।
এই দরজা খোল, দরজা খোল।
এই এই তোমার বউ চলে এসেছে, কেলো করেছে।
এই এই হারামজাদা, এই হারামজাদা, নেশা করে এসে এখানে সোনা করা হচ্ছে। দাঁড়া,
না না, আমি কিছু করিনি, বিলিভ মি অন গড। নেতা আমি করি না মারা, তবে তবে ভগার বার্তা আমাকে গাঁজা টানতে বাধ্য করলো।
বৌদি
নিজে দোষ করে অন্যের নাম নেওয়া, আজ তোর শ্রাদ্ধ করবো আমি। সালা শুয়োরের বাচ্চা, তোকে বাধ্য করেছি, বাধ্য।
থোনা বৌদির দিব্যি গো, সব সব ওই ভগাদের দলের কাজ।
খবরদার, আমার অমন কচি কচি দেওরদের নামে আর একটাও বদনাম দিবি না। তোকে এই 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 কোথায় গেল, কোথায় গেল? এই মুড়ো ঝেঁটা দিয়ে আজ আমি তোকে বিদায় করব, আর সোনাকেও। তবে রে দাঁড়া।
বাচ্চা, তুই বল গালাগালি দিলি কাকে রে? হ্যাঁ, গালাগালি দিলি কেন?
এই কেন দিলি বল?
Shut up guys. সোনুদা, তুমি একটা দিয়ে দেখো না, মনের সব দুঃখ চলে যাবে।
এই না না, একদম না, একদম না, ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে।
সোনুদা, সোনুদা একটা দাও, অনলি ওয়ান, এক টান। দেখো সোনা দিও তোমার হাতের পুতুল হয়ে যাবে তোমায় দেখে। দাও এক টান।
এই এই সত্যি বলতি? দে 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 মারা, তবে এক টান দিয়েই দেখি বলতিস তখন। আহ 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 এই তোরা খুব দুত্তু। এখন আমি টুম্পার কাছে কিভাবে ফিরবো? ও টুম্পা, ও টুম্পা, ও টুম্পা, আমি বাড়ি যাই, আছি রে।
এই সোনুদা, সোনুদা দাঁড়াও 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 দাঁড়াও, ঘরে গিয়ে কি হবে? সেই তো টুম্পা বৌদির হাতে ঝাঁটা খাবে। তার থেকে তুমি বরং সোনা বৌদির কাছে যাও।
হ্যাঁ দেখে এলাম, সোনা বৌদির বর বাড়িতে নেই।
না, আমার টুম্পা জানতে পারলে খুব মারবে।
আরে জানবে কি করে? এত ভাবলে কিন্তু তোমার সোনা বৌদি রাগ করবে।
সোনুদা, আর তোমার সোনা বৌদিকে তোমার ছোট রকেটে বসিয়ে চাঁদে ঘুরিয়ে নিয়ে আসো। যাও যাও।
বলছিস? যাই তাহলে। কি কি বলিস? আচ্ছি রে, আচ্ছি রে। ও ও ও আমার তো না, আমি আছি গো, আমার কলা খাবে বলেছিলে। আমি আছি, আমি আছি।
এবার অপমানের বদলাটা নিয়ে আসি, চল।
সে আর বলতে, চল চল চল।
চলো মিশন কাঠি করা।
ও বৌদি, আমার সোনা বৌদি, আমি এসে গেছি।
এ কি গো সোনুদা, তুমি? এসো এসো এসো, ঘরে এসো।
আসবো আসবো, কেউ নেই তো?
কলা খাওয়াতে এসেছো বুঝি?
কলা তো তোমার জন্যই যত্ন করে রেখেছিলাম।
চলো তবে সোনুদা, ঘরে বসে দুজনে খেলা করি।
ও আজ খেলা করবো, খেলা করবো, আজ খেলা হবে, খেলা হবে। চলো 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 বৌদি, চলো চলো চলো।
ও বৌদি, বৌদি দরজা খোলো বৌদি। বৌদি, সোনুদাকে দেখলাম ওই সোনা বৌদির ঘরে ঢুকতে।
হ্যাঁ, একদম লুঙ্গি তুলে।
কি হারামজাদা এই করে বেড়াচ্ছে?
আরে চলো, হাতে নাতে ধরা যাবে।
কই চলো তো দেখি।
টুম্পা তো না, দুটো আমপি দে না, মাইরি বলছি আর কাঁদা টানবো না। ও টুম্পা তো না।
এই দরজা খোল, দরজা খোল।
এই এই তোমার বউ চলে এসেছে, কেলো করেছে।
এই এই হারামজাদা, এই হারামজাদা নেশা করে সেখানে সোনা করা হচ্ছে। দাঁড়া,
না না, আমি কিছু করিনি, বিলিভ মি অন গড। নেতা আমি করি না বানা, তবে তবে ভগার বার্তা আমাকে গাঁদা টানতে বাধ্য করলো।
বৌদি।
নিজে দোষ করে অন্যের নাম নেওয়া, আজ তোর শ্রাদ্ধ করবো আমি। সালা শুয়োরের বাচ্চা, তোকে বাধ্য করেছে, বাধ্য।
থোনা বৌদির দিব্যি গো, সব সব ওই ভগাতে দলের কাজ।
খবরদার, আমার অমন কচি কচি দেওরদের নামে আর একটাও বদনাম দিবি না। তোকে এই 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 কোথায় গেল, কোথায় গেল? এই মুড়ো ছেঁটা দিয়ে আজ আমি তোকে বিদায় করব, আর সোনাকেও। তবে রে দাঁড়া।
ওরে বাবা রে, সোনুদা বাঁচাও, সোনুদা বাঁচাও।
আজ যদি দুটোকে জুতো পেটা না করতে পেরেছি তবে আমার নাম টুম্পা না। দাঁড়া দাঁড়া শালা দাঁড়া।
ও ও ও, ও টোনা বৌদি বাঁটাও বাঁটাও বাঁটাও, টোনা বৌদি, টোনা বৌদি বাঁটাও।